আসসালামু আলাইকুম, Site.com.bd-তে আপনাকে স্বাগত। Site.com.bd থেকে সাপোর্টের জন্য খুব সহজেই Support Ticket Open করতে পারেন। আমরা এখন দেখব কিভাবে Support Ticket Open করব। আপনি এর মাধ্যমে খুব সহজেই Site.com.bd-তে সাপোর্টের জন্য যোগাযোগ করতে পারেন। আসুন দেখি এটি আমরা কিভাবে খুব সহজে করতে পারি। এর জন্য আমরা প্রথমে Site.com.bd Client এরিয়াতে লগ ইন করব। এরপর ওপেন টিকিট পেজে ন্যাভিগেট করব। ওপেন টিকিট পেজে আমাদের প্রয়োজন অনুসারে একটি অপশন সিলেক্ট করব। এরপর যে বিষয়ের জন্য সাপোর্ট চাচ্ছি তার সাবজেক্ট লিখব। ডিপার্টমেন্ট অপশন থেকে চাইলে আমাদের অপশন পরিবর্তন করতে পারি। রিলেটেড সার্ভিসে যে সার্ভিসের জন্য আমরা সাপোর্ট চাচ্ছি তা আমরা সিলেক্ট করব। এখান থেকে আমরা প্রায়োরিটিও সিলেক্ট করে দিতে পারি। মেসেজ অংশে কি সাপোর্ট চাচ্ছি তা আমরা লিখব। অ্যাটাচমেন্টস অংশে আমরা খুব সহজেই ফাইল, ইমেজ অ্যাটাচ করতে পারি। এজন্য আমরা প্রথমে ব্রাউজে ক্লিক করব। এরপর যে ফাইলটি অ্যাটাচ করতে চাই সেটি সিলেক্ট করব। আমরা যদি মাল্টিপল ফাইল অ্যাটাচ করতে চাই এজন্য আমরা অ্যাড মোডে ক্লিক করব এবং ঠিক একইভাবে ফাইলটি আপলোড করে দেব। এরপর আমরা সাবমিটে ক্লিক করব। আমরা একটি সাকসেসফুল মেসেজ দেখতে পাচ্ছি। দেখলেন তো, আমরা খুব সহজেই সাপোর্ট টিকিটের মাধ্যমে সাপোর্টের জন্য Site.com.bd-র সাথে যোগাযোগ করতে পারি। আশা করি আপনারাও এখন খুব সহজেই সাপোর্ট টিকিটের মাধ্যমে Site.com.bd-র সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।